গত পাঁচ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির ছিয়ানব্বই ভাগ বাস্তবায়ন আর দেশের ব্যাপক উন্নয়ন হলেও নিজের দলে দুর্নীতিবাজ ও সন্ত্রাসীরা প্রশ্রয় পাওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। তিনি বলেন, কেবল এডিপি বাস্তবায়নই নয়, এ সময় রাজস্ব আয় বেড়েছে দ্বিগুণেরও বেশি। তবে বিনিয়োগ বাড়িয়ে কর্মসংস্থান বৃদ্ধি ও অবকাঠামো উন্নয়নই আসন্ন বাজেটের বড় চ্যালেঞ্জ বলে মনে করেন অর্থমন্ত্রী। গোলাম পারভেজের রিপোর্ট।
দেশে এই প্রথম কোনো সরকার টানা দ্বিতীয়বারের মতো ক্ষমতায় এসেছে। তাই এ সরকার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ধারাবাহিকতা রক্ষার সুবিধা যেমন পাবে, তেমনি অসুবিধায় পড়বে সময়মতো প্রতিশ্রুত এসব প্রকল্পের বাস্তবায়ন নিয়ে। এসব কথা জানিয়ে অর্থমন্ত্রী আসন্ন বাজেটে বিভিন্ন চ্যালেঞ্জের কথা তুলে ধরেন। এর মধ্যে রয়েছে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি, বিনিয়োগ বাড়ানো, দু হাজার সতেরো সালের পরও বিদ্যুৎ উৎপাদন স্বাভাবিক রাখা, গ্যাস ও কয়লাসহ জ্বালানি সমস্যা সমাধান এবং সময়মতো বড় প্রকল্পগুলো শেষ করা।
খুব সিরিয়াসলি এগুলোর বাস্তবায়নের দিকে নজর দিতে হবে। যেসব আগে বলেছি, শুরু করেছি বা শুরু করতে পারিনি, এগুলোর বাস্তবায়নে নজর দিতে হবে।
যেটা প্রশ্ন আমরা করতে পারি সেটা হচ্ছে যেটা গুণগত মান নিয়ে, এবং সেটা কিন্তু একটা জিনিস যেটা সরকারকে অবশ্যই নজর দিতে হবে। কারণ টাকা ব্যয় করলেই হবে না, ব্যয়ের যথার্থতা যদি না থাকে তাহলে ওই ব্যয় কিন্তু উৎপাদনশীলতাকে বাড়াতে সাহায্য করবে না, তাহলে ওটা অপচয় হয়ে যাবে।
এত সব চ্যালেঞ্জ নিয়েও অগ্রাধিকার বিবেচনা করে উন্নয়ন কর্মকাণ্ডের জন্য আসন্ন বাজেটে মোট এক হাজার নশো তিরানব্বইটি প্রকল্পে আশি হাজার তিনশো পনেরো কোটি টাকা বরাদ্দ রাখছেন অর্থমন্ত্রী। সেসব বরাদ্দের টাকা ব্যবহারে গুণগত মান নিয়ে প্রশ্ন থাকলেও এর বাস্তবায়ন সক্ষমতা নিয়ে বেশ সন্তুষ্ট তিনি। তবে জানা গেছে, এবারও প্রতি সংসদ সদস্যের নিয়ন্ত্রণে পনেরো কোটি টাকা করে থোক বরাদ্দ থাকছে, যদিও অর্থমন্ত্রী বিষয়টি এড়িয়ে গেছেন।
I have no comment on this. দেখা যাক কি হয়। You have to compromise etcetera etcetera, এগুলো ঠিক আছে, এগুলো নিয়ে কোনো অসন্তুষ্টি নাই। তৃপ্তির হয়তো অভাব আছে, কিন্তু অসন্তুষ্টি নাই। অসন্তুষ্টি এইটাই, এই দুর্নীতিবাজদের প্রশ্রয়টা আমাকে অসন্তুষ্ট অসন্তুষ্টি দেয়। এবং আরেকটা ওইরকমই কাজ হয়, এই যে সন্ত্রাসীরা প্রশ্রয় পায়, তাতে আমার অসন্তুষ্টি হয়। আমার আমার দলে আমার দলেও প্রায়, that is true.
দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরের বাজেটের উন্নয়ন কর্মসূচিতে এবার সবচেয়ে বেশি গুরুত্ব পাবে পরিবহন, যোগাযোগ অবকাঠামো, শিক্ষা, ধর্ম, বিদ্যুৎ, পানি সরবরাহ, গৃহায়ন, পল্লী উন্নয়ন, কৃষি, স্বাস্থ্য, পুষ্টি ও জনসংখ্যা খাতে। অর্থমন্ত্রী জানান, এবারও সামরিক ব্যয় বাড়বে।
যে মাত্রায় আমাদের অর্থনীতিকে পৌঁছে দিয়েছি, সেখানে বড় বড় চিন্তা করা প্রয়োজন। সেই বড় বড় চিন্তা আমরা করছি।
এই কাজগুলোকে, কর্মযজ্ঞগুলোকে যেটা একজন প্রজেক্ট ডিরেক্টর বানাতে হবে এবং তাকে যদি অ্যাকাউন্টেবল করেন তখনই আমাদের সফলতা আসবে। আমি মনে করি এই কার্যক্রমটা এটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। সরকারকে খুব সিরিয়াসলি প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন বা এডিপির ইমপ্লিমেন্টেশনের জন্য এই কাজটি করতে হবে।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর কার্যক্রমে হতাশা জানিয়ে অর্থমন্ত্রী পুরো ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনার কথা বলেন। বেসিক ব্যাংকের বিষয়ে তিনি বলেন, যে ব্যক্তিই থাকুন, শিগগিরই প্রতিষ্ঠানটিকে ঠিক করা হবে।
Golam Parvez, ATN Bangla, Dhaka.